স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বাংলাদেশ প্রিমিয়ার লিগ এবং বাংলাদেশ দলের বেশ কিছু সংবাদ নিয়ে আসলে আমরা হাজির হয়েছি আজকে। বাংলাদেশ এ দলের স্কোয়াড ঘোষণা হয়েছে, সেটা নিয়েও কথা বলবো। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল আসরটার সামনে আমরা জানি যে ডিসেম্বরে বিপিএলটা শুরু হতে পারে। এখনও আসলে দিনক্ষণ চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে ডিসেম্বরে শুরু হবে। তবে বিপিএলের যে পুরনো বেশ কিছু দলের কাছে বিসিবির কিন্তু অনেক টাকা পাওনা আছে, এগুলো নিয়ে কিন্তু লম্বা সময় ধরে তারা কিন্তু টাকাটা উদ্ধারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেটার একটা প্রসেস কিন্তু শুরু করেছে। বিপিএলে গত আসরে অংশ নিয়েছিল chittagong kings, তাদের কাছেও বিসিবির আসলে মোটা অঙ্কের একটা টাকা পাওনা। এই বিষয়টাকে আসলে কিভাবে দেখছেন যে বিসিবি টাকাগুলো উদ্ধার করতে পারছে না পুরনো ফ্র্যাঞ্চাইজিদের কাছ থেকে?
চিটাগাং কিংসের কাছ থেকে টাকা পাওনা এটা কিন্তু আসলে অনেক আগের থেকেই হয়ে আসছে। চিটাগাং kings তো 2012-13 সালেও এই সামির কাদেরের আন্ডারেই ছিল, তখনও কিন্তু আসলে টুর্নামেন্ট শেষ হওয়ার পরে কিন্তু বকেয়া ছিল। সেইটা কিন্তু এই বছর, গত বছর এসে ফারুক আহমেদের সাথে একটা সমঝোতায় এসে সেটা, হ্যাঁ, সেইখানে আসে।
নিকোজিয়েশনে এসে
কিন্তু আলটিমেটলি তার কাছ থেকে কিন্তু বিসিবি এখনও অনেক টাকা পায়। সেই অঙ্কটাই কিন্তু সমকাল আজকে প্রকাশ করেছে। সমকাল একটা নিউজে তারা বলছে যে প্রায় 46 কোটি টাকা চিটাগাং কিংসকে এখনও দিতে হবে। এই যে বিসিবি আসলে এরকম কিন্তু আগে অন্যান্য ফ্র্যাঞ্চাইজির কাছ থেকেও এরকম হয়েছে যে টাকা উদ্ধার করতে পারেনি। ঢাকা গ্ল্যাডিয়েটর্স বলুন, তারপরে বরিশাল বুলস বলুন, খুলনা টাইগার্স যারা ছিল, তারা কিন্তু কোর্ট অফ আরবিট্রেশনের মাধ্যমে চেষ্টা করছিল যে এই টাকাগুলো উদ্ধার করতে, কিন্তু সেইটা কিন্তু একটা লং প্রসেসের মধ্যে পড়ে গিয়েছে।
আর বিসিবি কিন্তু নর্মালি কিন্তু তাদের কাছে টাকার যে পাওনা ছিল সেগুলোর বিনিময়ে বিভিন্ন সময় কিন্তু তারা তাদের কাছে চিঠি দিয়েছে।
হ্যাঁ,
যখন যখন দেখছে যে আসলে টাকাটা উদ্ধার হচ্ছে না, তখন কিন্তু তারা আইনি প্রক্রিয়া কিন্তু গিয়েছে। আইনি প্রক্রিয়া গিয়েও যে লাভ হচ্ছে সেরকমটা কিন্তু না।
হচ্ছে না। সেটাই, এই যে এখনও যখন সামির কাদের কিন্তু এখানে বলেছেন যে তার কাছে যেটা 46 কোটি টাকা চাওয়া হচ্ছে সেটা কিন্তু অযৌক্তিক বলা হচ্ছে। তিনি বলছেন যে বিসিবির কাছ থেকে 21 সালে তিনি একটা নোটিশ পেয়েছিলেন, সেখানে 9 কোটি 81 লাখ টাকা চাওয়া হয়েছিল। সেইটা নেগোসিয়েশন করে ফারুক আহমেদের থেকে তিনি 3.5 কোটি টাকায় সমঝোতায় আসেন। সেইটা যখন শেষ হয় সেইটা বিপিএল, সেখানে কথা ছিল নাকি যে বিপিএল শেষ হলে সেই টাকাটা পরিশোধ করতে হবে, এখন সেটা 46 কোটি টাকায় পৌঁছেছে। সেটাকে তিনি অযৌক্তিক বলছেন, কিন্তু তিনি তো আসলে এখানে অনেকগুলো গ্যাপ রয়েছেন। আপনি নিশ্চয়ই দেখেছেন যে গত বিপিএলেও কিন্তু অনেকগুলো কারণেই তিনি সমালোচনার শিকার হয়েছেন। নিশ্চয়ই মনে আছে ইমনের কথাটা, তিনি বলেছিলেন যে ব্যক্তিগত কারণে তিনি দিচ্ছেন না তার টাকাটা।
হ্যাঁ হ্যাঁ। তবে তাছাড়া তাদের যেই ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন শহীদ আফ্রিদি, তিনিও টাকা পাননি।
শহীদ আফ্রিদি, তারপর হোস্ট যিনি এসেছিলেন ইয়াসা সাগর, তাকেও তিনি টাকা থেকে বঞ্চিত করেছেন।
আর শেষ পর্যন্ত তিনি কিন্তু আসেননি, হোস্ট ইয়াসির সাগর।
সো তার এগুলোর মধ্যে যে সমস্যা রয়েছে সেটা কিন্তু আসলে বোঝাই যায়। কিন্তু
আর আরেকটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই যে আপনি জানেন যে একটা ফ্র্যাঞ্চাইজি আর্থিক বিষয়তে এতটা স্বচ্ছ না, তাদেরকে আপনি আবার টেনে আনলেন, আবার বিপিএল করার একটা সুযোগ দিলেন বিসিবির পক্ষ থেকে, এইটা কেমন হলো ব্যাপারটা আসলে?
এই সামির কাদের কিন্তু বলছেন তিনি নেক্সট বিপিএলটাতেও অংশগ্রহণ করতে চান, আশাবাদী, কিন্তু এভাবে করে আপনি বকেয়া রাখছেন, এরপরে আবার একটা সমালোচনা এসে এই বিপিএলটাতেও কিন্তু তার এই সমালোচনার শিকার হয়েছেন। সো এইগুলো চলতে থাকলে আপনি কিভাবে এই ফ্র্যাঞ্চাইজিটাকে বারবার কন্টিনিউ করবেন বা বারবার হচ্ছেন? তিনি তো বারবার ছাড় পেয়ে যাচ্ছেন, বারবার সুযোগ পেয়ে যাচ্ছেন, কিন্তু মানে এই রিপোর্টটাতে কিন্তু বলা হয়েছে বিসিবির একজন কর্মকর্তা বলেছেন যে এইবার আর কোনো ছাড় দেওয়া হবে না, টাকা যেটা নেওয়া সেটা পরিশোধ করতে হবে, এরপরেই আসলে দেওয়া হবে। কিন্তু আলটিমেটলি আসলে আমাদের দেখতে হবে যে নেক্সট যেই বিপিএলটা হয় সেখানে আসলে ফ্র্যাঞ্চাইজিগুলো কিন্তু এখনও সিলেক্ট হয়নি, পুরান ফ্র্যাঞ্চাইজি কারা থাকছেন বা নতুন ফ্র্যাঞ্চাইজি কারা অ্যাড হচ্ছেন এটা এখন সিলেক্ট হয়নি। এইবার আসলে বোঝা যাবে যে নতুন যে বোর্ডের প্রেসিডেন্ট রয়েছেন তিনি কিভাবে এই জিনিসটা হ্যান্ডেল করেন, বা বিপিএলের যিনি চেয়ারম্যান রয়েছেন মাহবুব আনাম, তিনি জিনিসগুলো আসলে কীভাবে হ্যান্ডেল করে নিয়ে আসেন, সেই জিনিসগুলো আসলে দেখা উচিত। এই ফ্র্যাঞ্চাইজি লিগের মালিকানায় যদি এরকম গলদ থাকে, আপনার আসলে কোনোদিন ফ্র্যাঞ্চাইজি লিগ আগাবে না।
যেহেতু ক্রিকেটাররা তাদের পর্যাপ্ত টাকাটা আসলে যেই ডিলটা হয় সে অনুযায়ী টাকা না পেলে কিন্তু অভিযোগ কিন্তু আসতেই থাকবে। আমরা বিপিএল এটা আসলে দেখেছি, হয়তো ভবিষ্যতে না দেখতে আমরা তেমনটা আসলে চাইবো। তবে একটা বিষয় যে বিসিবির বর্তমান যে কমিটিটা আছে তারা আসলে বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠান তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা আসলে দল কিনতে আগ্রহী। আমার মনে হয় যে এখন একটা সুবর্ণ সুযোগ, যারা বিদেশে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে দল চালাচ্ছে তাদেরকে আসলে সুযোগটা করে দেওয়ার, বিপিএলেও তারা যেন অংশগ্রহণ করে। বাংলাদেশের ক্রিকেট মনে হয় এটাতে আসলে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে।
এখন আপনি কিন্তু দেখেছেন যে এসএ T20 যেই লিগটা হয় সেখানে কিন্তু পুরোটাই বিদেশি মালিকানা দিয়ে চালাচ্ছেন।
SA20। হুম হুম।
IL টি20তেও কিন্তু এরকম মালিকানা রয়েছে। আপনার যদি আসলে দেশি যে কোম্পানিগুলো রয়েছেন সেগুলো যদি আপনাকে সার্ভ করতে না পারে, তখন কিন্তু আসলে যদি সুযোগ থাকে বিদেশি, এবার যেমন ডাকা হয়েছে আসলে বিদেশি ইনভেস্টারদের, তারা যদি আগ্রহ দেখায়, আমার মনে হয় যে তারা গ্লোবালি অপারেট করছে। সো সেইভাবে যদি বিপিএলে এসে বিপিএলটাকে দাঁড় করে যেতে পারে, বাংলাদেশের মানুষের জন্য ভালো, বা বিপিএল বিসিবির জন্যই আসলে জিনিসটা ভালো। কিন্তু আপনি যদি দেশি কোম্পানি দিয়ে বা দেশি মালিকানায় এইভাবে করে চালান, সেখানে কিন্তু আসলে মানটা কখনোই ওইভাবে যাবে না। এখন আপনি আসলে কোনটা চান? আপনি আগে যেই বোর্ডগুলো ছিল তারা কিন্তু মানে চেয়েছে যে নিজেদের যেই কোম্পানিগুলো রয়েছে নিজেদের মধ্যে যেসব কোম্পানিদের থেকে স্বার্থ আসলে তারা নিতে পারে, সেইভাবেই কিন্তু বিপিএলের টিম মালিকানা দেওয়া হয়েছে। কিন্তু সেটা কি যে কত খারাপভাবে ব্যাকফায়ার করেছে সেটা আমরা কিন্তু এখনই জানি।
না, ফারুক আহমেদের বোর্ডও এরকম একটা কাজ করেছিল, তারা যে রাজশাহী যে ফ্র্যাঞ্চাইজিকে দিয়েছিল তাদের সঙ্গে ফারুক আহমেদের একটা ঘনিষ্ঠতা ছিল, এরকম একটা খবর কিন্তু চাউর হয়েছিল।
অবশ্যই রাজশাহীর ব্যাপারটা। হুম হুম। সো এই জিনিস থেকে আসলে বের হতে হবে। আপনি এই জিনিস থেকে বের হতে পারলে হয়তো কিছুটা রিকভার করা যেতেও পারে।
তবে এখন আমাদের ফোকাসটা আসলে বাংলাদেশ টিমের দিকে একটু দেওয়া উচিত। বাংলাদেশ কিন্তু এশিয়া কাপের প্রস্তুতি কিন্তু শুরু করবে কিছুদিন পরেই, 6-7 তারিখের দিকে বাংলাদেশ দলের ক্যাম্পটা শুরু হবে ঢাকায়, তারপর সিলেটে শিফট করবে। তবে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটা নিয়ে একটা নতুন একটা খবর আমাদের হাতে এসেছে, সিরিজটা আসলে এক সপ্তাহের মতো পিছিয়ে যাচ্ছে।
যেটা আসলে 19-20 তারিখে শুরু হওয়ার কথা ছিল, সেটা প্রায় 29 বা 30 তারিখের দিকে পিছিয়ে যাচ্ছে।
29 বা 1, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখনও কিন্তু একদম এক্সাক্ট ডেটটা কিন্তু হয়নি।
আইটেনারিটা আমরা জানি না। হ্যাঁ,
তবে এই পিছিয়ে যাওয়াটা কি বাংলাদেশের জন্য সাপে বর হচ্ছে নাকি একটু ঝামেলা হবে যে এই সিরিজটা খেলে আসলে আপনার এশিয়া কাপে চলে যেতে হবে একদম হুটহাট?
না, এখন আসলে ক্যাম্প তো শুরু হয়ে যাবে এশিয়া কাপের জন্য, আপনি শুরু করবেন। ইভেন এ দলও কিন্তু প্র্যাকটিস করছিল, আমরা ওখানে আসছি।
হুম হুম
কিন্তু এই যে এশিয়া কাপে যদি ক্যাম্পটা শুরু হয় তখন কিন্তু একটা বড়, যদি যা মানে সোর্স থেকে যে আমরা যেটা জানতে পারছি যে 26 তারিখে নেদারল্যান্ডসে আসার কথা, এরপরে 29 বা 1-3 এরকম ডেটগুলোতে 3টা টি-20 সিরিজ হওয়ার কথা।
ম্যাচগুলো হওয়ার কথা,
সো এরপরে কিন্তু আর কয়েকদিন পরে কিন্তু এশিয়া কাপ। এখন ম্যাচ এশিয়া কাপ শুরু হওয়ার আগে দিয়েই যদি ম্যাচ খেলে সেটা কিন্তু লাভের বিষয়ও থাকবে, কারণ আপনি ম্যাচ গ্যাপটা পড়বে না। আপনি যদি মাঝামাঝি সময় খেলতেন তখন কিন্তু আবার একটা গ্যাপ পড়ে যেত, কারণ আর সিরিজ খেলার সম্ভাবনা নেই। এখন যদি একটু লেট করে সিরিজটা শুরু হয়, আমার মনে হয় যে প্লেয়াররা একটু খেলার মধ্যে থাকবেন, এরপরে তারা আসলে দুবাই চলে যাবেন, সেখানে হয়তো ক্যাম্প করবেন। সো আমার মনে হয় যে একটু লেট হলেও কোনো সমস্যা নেই, কিন্তু ক্যাম্পটা শুরু হলে সেভাবে আসলে তাদের নিজেদের থেকে আসলে প্রস্তুতিটা নিয়ে নেওয়া উচিত, সুযোগ আছে।
ক্রিকেটাররা নিজেদের নিয়ে কাজ করার একটা সুযোগ আসলে পাবেন।
হ্যাঁ,
তবে একটা বিষয় যে বাংলাদেশ এ দল কিন্তু টপ এন্ড সিরিজ খেলতে অস্ট্রেলিয়া যাবে, সেই দলটার কিন্তু ক্যাপ্টেন্সি করবেন nurul hasan sohan.
হুম, আচ্ছা, সোহান,
সো নেদারল্যান্ডসের বিপক্ষে সোহানের থাকা হচ্ছে না, এটা কিন্তু প্রায় নিশ্চিত। সো এই বিষয়টাকে আসলে কেমন দেখছেন যে সোহান জাতীয় দলে ব্যাক করা একদম খুবই কাছে আসেন। আমরা জানি যে এ দলের যে কোচ আছেন মিজানুর রহমান বাবুল, তিনি আসলে বলছিলেন যে nurul hasan sohan ন্যাশনাল টিমের খুব কাছে, আমরা তার কাছ থেকে বেশ কয়েকটা ভালো ইনিংসও দেখতে পেরেছি, এ দলের হয়ে খেলেছেন। সেখান থেকে আসলে জাতীয় দলের তার খুবই কাছে ছিলেন, সেক্ষেত্রে তাকে আসলে পাঠিয়ে দেওয়া হচ্ছে এ দলে, এটা আসলে কীরকম বার্তা আপনার মনে হয়?
এটা আসলে মানে সোহানের জন্য একটা, মানে আমি যদি সোহানের জায়গায় থাকতাম এটা খুবই হতাশার একটা বিষয় হতো। আপনি এ দল, যেই এ দলটা ক্রিয়েট হয় তারা হচ্ছে ন্যাশনাল টিমের খুব কাছাকাছি থাকে বা ন্যাশনাল টিমে রেগুলার ঢুকতে পারছে না, সেরকম প্রমিজিং ক্রিকেটাররা তাদের দিয়ে কিন্তু ন্যাশনাল, হ্যাঁ, গতবার কিন্তু আকবর আলী ক্যাপ্টেন্সি করেছেন, তারা কিন্তু ফাইনাল খেলেছেন।
মানে প্রমিজিং ক্রিকেটার যারা আছেন ব্যাকআপ হিসেবে থাকবে তারা,
এবার কিন্তু আকবর আলী নাই দলে, আকবর আলী কিন্তু রাখা হয়নি, সেখানে সোহানকে দেওয়া হয়েছে ক্যাপ্টেন্সি। সোহান কিন্তু এই রংপুর রাইডার্সকেও লিড দিচ্ছেন গ্লোবাল টুর্নামেন্টগুলোতে।
ফাইনালে তুলেছেন গ্লোবাল সুপার লিগে,
এখন বিসিবি কি এটা চিন্তা করেছে যে গ্লোবাল টুর্নামেন্টগুলো যেহেতু সোহান খুব ভালো করছেন লিডে, সেখানে আমরা গতবার যেহেতু ফাইনাল খেলেছি এবার একটা ওইখানে চ্যাম্পিয়ন হওয়া যায় নাকি? কিন্তু আপনি এ দল, সোহানের যেই এইজ বা সোহানের এখন হচ্ছে যেটুক সময় বাকি আছে, সেখানে কিন্তু ন্যাশনাল টিমে সার্ভিস দেওয়ার মানে উচিত বা এই সুযোগটা দেওয়া উচিত।
উচিত বা এটা পারফেক্ট টাইম
তিনি কিন্তু রেগুলার বাংলাদেশে এই যে প্র্যাকটিস ম্যাচগুলো হচ্ছে এখানে কিন্তু তিনি ভালো খেলেছেন, রেগুলার ভালো পারফর্ম করছেন। সো আপনি ন্যাশনাল টিমে তাকে সুযোগ না করে আপনি এ দলে দিচ্ছেন। এখন এ দল ভালো করলো, এ দল ভালো করলে চ্যাম্পিয়ন হলো, এরপরে কী করবেন? সোহানকে তখন দলে নিয়ে আসবেন, ততদিনে এশিয়া কাপ এসে পড়বে, ওয়ার্ল্ড কাপ এসে পড়বে। আপনি এই ওয়ার্ল্ড কাপটা আসার আগে এশিয়া কাপ ছিল হচ্ছে সবচেয়ে বড় টুর্নামেন্ট, আপনি একটা স্পেস দেওয়া বা যেই সময়টুকু রয়েছে ওয়ার্ল্ড কাপের আগে, এইটুক সময়ের মধ্যে যদি আপনি ন্যাশনাল টিমে তাকে না নেন, তাহলে আসলে ন্যাশনাল টিমে আপনি হুট করে এনে তার কাছে সার্ভিস নাও পেতে পারেন।
তাকে একটা স্পেস দেয়া, এটাই কিন্তু বোঝাই যাচ্ছে যে নির্বাচকদের আসলে তার দিকে আসলে নজরটা নেই। এর বাইরে যারা আছেন তাদের স্কোয়াডটা মনে হয় তৈরি,
মানে মিডিয়ার সামনে তারা এসে বলে যে আছে, তিনি খুব কাছাকাছি আছে, কিন্তু অ্যাকশানে কিন্তু আসলে সেটা দেখা যায় না।
সেটাই মনে হচ্ছে।
সেটা এখন হয়তো সোহান নিজেও মেনে নিয়েছেন। সোহান কিন্তু আমাদের সাথে রিসেন্টলি ইন্টারভিউ দিয়েছেন, সেখানে কিন্তু বলেছেন যে তার লাইফটা সবসময় আসলে স্ট্রাগলিংয়ের ভিতর দিয়ে ছিল, সবসময় অফ অ্যান্ড অন ছিল, তিনি সুযোগের অপেক্ষায় ছিলেন বেশিরভাগ সময়।
হুম হুম।
সো এই জিনিসটা আসলে আমাদের মনে হয় যে একটা ট্যালেন্ট আমরা আসলে ওয়েস্ট করছি, এবং সেই আমি বলছিলাম যে যেই সময়টুকু এখন তার ডেলিভার করার কথা সেইটা আমরা আসলে মিস করছি।
তবে আরেকটা বিষয়, এখানে কিন্তু নাইম শেখের নামও আছে। নাইম শেখ ন্যাশনাল টিমে সম্প্রতি কিন্তু খেলেছেন, পাকিস্তান বিপক্ষে সিরিজটাতেও স্কোয়াডে ছিলেন। সো নাইম শেখ কি বাংলাদেশ ন্যাশনাল টিম থেকে বাদ পড়তে চলেছেন কিনা, এটাও একটা কিন্তু প্রশ্ন কিন্তু দাঁড়াচ্ছে।
এখন নাইম শেখ আসলে তাকে কিন্তু ওই যে আপনি দেখেছেন যে ওপেনিংয়ে খেলানো হয়নি, 4 নম্বরের পর নামানো হয়েছে।
4 নম্বরে পর্যন্ত নামানো হয়েছিল।
সো ওপেনিংয়ের স্লটটা কিন্তু এখন মোটামুটি ফিক্স। ইমন এবং তামিম তারা যদি রেগুলার খেলেন তাহলে আমার মনে হয় যে মানে ব্যাকআপ ওপেনার হিসেবে হয়তো তাকে রাখা হয়েছিল, কিন্তু এই ব্যাকআপ ওপেনার কিন্তু litton দাসও রয়েছেন।
হুম হুম।
সো litton das তো ক্যাপ্টেনই, সো তিনি থাকছেনই। এখন আমার মনে হয় যে সেভাবেই হয়তো তাকে এই এ দল বাংলাদেশের আগের যে স্টেপটা সেই দলে আসলে রেখে দেওয়া হয়েছে। এখন আমার মনে হয় যে নেক্সট টুর্নামেন্টটাতে আসলে তিনি সুযোগ পাচ্ছেন না। সো এখন আসলে এশিয়া কাপের আগে বোঝা যাবে যে কোন টিমটা খেলানো হবে। নেদারল্যান্ডসে টিমটা যখন স্কোয়াডটা যখন দিবে তখন আমরা আসলে অনেকটা বুঝে যাবো যে এশিয়া কাপে কীরকম টিম হতে যাচ্ছে।
তবে আরেকটা ব্যাপার, আমরা কিন্তু মিডল ওভারগুলোতে আসলে যে ব্যাটসম্যান এখানে মিডল অর্ডার ব্যাটাররা, সেটা নিয়ে আমরা কিন্তু খুবই একটা ঝামেলায় পড়ছিলাম, তারা খুব একটা ভালো করতে পারছিলেন না।
হুম হুম
আমরা মিরাজকে আসলে নামিয়ে দেখেছি, মিরাজও খুব একটা সুইটেবল না। সেক্ষেত্রে আসলে পারফেক্ট একটা রিপ্লেসমেন্ট হতে পারতেন মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি আছেন এ দলটাতে। সো ধারণা করা হচ্ছে যে তিনি আসলে সুযোগটা পাচ্ছেন না।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনি লাস্ট দুইটা বড় বড় দলের সাথেই কিন্তু জিতেছেন টি-20 সিরিজ।
হুম হুম।
সো সেইখানে কিন্তু এই প্লেয়ারগুলো আসলে ছিল না। সো যেই কম্বিনেশনটাই তারা খেলেছেন হয়তো সেই কম্বিনেশনটাই এশিয়া কাপের জন্যই ট্রাই করবেন। কিন্তু এই যে যে মিডল অর্ডারে আপনি মিরাজের জায়গায় হয়তো সোহানকে খেলাতে পারতেন বা সোহানকে আসলে দলে নিতে পারতেন, কিন্তু এই জায়গাটাতে আমার মনে হয় যে সবচেয়ে বড় মানে একটা গ্যাপ রয়েছে বা একটা মিসিং রয়েছে।
দু একটা সাফল হয়তো বা আসবে, একটা মিসিং হয়ে গেছে।
মানে এটা একটা আসলে আফসোসের ব্যাপার হয়ে থাকলো আমাদের জন্য, আফসোসের ব্যাপার থাকলো যে সোহানকে আসলে ওই সুযোগটা দিলে আমরা যদি ফেল করলেও, কিন্তু এরকম আমরা অনেক দেখেছি যে ফেল করলেও বারবার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তাকে আসলে ওই প্রপার সুযোগটাই দেওয়া হয়েছে কি না সেইটা আসলে সবসময় একটা কোশ্চেন মার্ক থেকেই থাকবে।
না, আর কতটা টুর্নামেন্টে আসলে ভালো করলে আপনি ন্যাশনাল টিমে সুযোগ পাবেন, এটাও আসলে নির্বাচকদের জানিয়ে দেওয়া উচিত।
হ্যাঁ, এখন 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 হয়তো এভাবেই তাকে বলে দেওয়া উচিত যে তুমি ন্যাশনাল টিমে পারবা না, ন্যাশনাল টিমের বাইরে যেসব টুর্নামেন্ট আছে সবগুলোতে তুমি ক্যাপ্টেন, তুমি সবগুলো টুর্নামেন্ট আমাদের জন্য জিতে নিয়ে আসো। মানে এইটা আসলে তিনি হয়তো মেনে নিয়েছেন। আমার মনে হয় যে তিনি রংপুরের হয়ে যেভাবে খেলেন, তিনি আসলে রংপুরের হয়েও কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করেন, কারণ গ্লোবাল টুর্নামেন্টে যখন খেলছেন তখন কিন্তু রংপুর বাংলাদেশেরকেই রিপ্রেজেন্ট করছে।
টুর্নামেন্টগুলোতে নেতৃত্ব দিচ্ছেন।
সো আমার মনে হয় যে তিনি আসলে নিজেও মেনে নিয়েছেন যে এভাবেই তার ক্যারিয়ারটা হয়তো শেষ হয়ে যাবে।
ধন্যবাদ সাদমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, Cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।